আজ musalman হয়ে ইহুদিদের সাথে মুসলমানের সুসম্পর্ক, musalman হয়ে ইহুদিদের পণ্য musalman ব্যবহার করে, ইসরায়েলি পণ্য ব্যবহার করছি। যদি পূর্বের ইতিহাস একটু আমরা লক্ষ্য করি যে আল্লাহর পয়গাম্বার রসুল জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের কিরূপ আচরণ ছিল, আর মুমিনদের অন্তরে যদি আল্লাহর পয়গাম্বারের ভালোবাসার মহব্বত থাকে, ওই musalman কখনো ইহুদি পণ্য ব্যবহার করতে পারে না, ওই musalman কোনো ইহুদিদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। আল্লাহ তাআলা কালামে পাকে জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, হে আমার হাবিব, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি পাবেন মুসলমানদের জীবনের সব থেকে বড় শত্রু, মুমিনদের সব থেকে বড় শত্রু, মুমিনদের সব থেকে বড় দুশ্মন যারা ইহুদি সম্প্রদায়, ওয়াল্লাযীনা আশরাকু, এবং মুশরিক সম্প্রদায়। আল্লাহ তাআলা এক্ষেত্রে ইহুদিদের কথা আগে বলেছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা, মুমিনদের সবথেকে বড় শত্রু হলো ইহুদি সম্প্রদায়। আমাদের বুঝতে হবে, জানতে হবে যে জানাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওই সমস্ত ইহুদিদের আচরণ কি ছিল।